এমির পর এবার গোল্ডেন গ্লোবসের মঞ্চ। মাত্র ১৬ বছর বয়সেই বিশ্ব বিনোদনের আলোকছটা নিজের দিকে কেড়ে নিলেন কিশোর অভিনেতা when Cooper. জনপ্রিয় সিরিজ অ্যাডোলেসেন্সে অনবদ্য অভিনয়ের স্বীকৃতিস্বরূপ ৮৩তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডসে টেলিভিশন বিভাগে সেরা সহ অভিনেতার পুরস্কার জিতে ইতিহাস গড়েছেন তিনি। লস অ্যাঞ্জেলেসের জাঁকজমকপূর্ণ এই আয়োজনে সঞ্চালক নিকি গ্লেজারের উপস্থিতিতে ঘোষণা করা হয় বিজয়ীদের নাম। সেখানে টেলিভিশনের ইতিহাসে সর্বকনিষ্ঠ সহ অভিনেতা হিসেবে পুরস্কার গ্রহণ করে নজির গড়েন এই জেনজি তারকা। যদিও সার্বিকভাবে গোল্ডেন গ্লোবের ইতিহাসে তিনি দ্বিতীয় সর্বকনিষ্ঠ অভিনেতা। এর আগে ১৯৮০ সালে মাত্র ৯ বছর বয়সে the champ সিনেমার জন্য রিকি শ্রোডার পুরস্কার জিতে রেকর্ড করেছিলেন। তবে সহ অভিনেতার ক্যাটাগরিতে ওয়েনই এখন বিশ্বের কনিষ্ঠতম বিজয়ী।